نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل جزاء الإنسان إلا الإحسان؟ هل جزاء الإحسان إلا الإحسان؟ فبأي آلاء ربكما تكذبان؟ وقال النبي صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله حسنة، والحسنة عشر أمثالها، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত সুন্নাতে নববী মাদ্রাসার শিক্ষক ও শিক্ষিকা সকলগণ, সর্বপ্রথমে আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি। এই মাদ্রাসার শুরু লগ্নে সর্বপ্রথম হিফজুল কোরআন ও জামাত বিভাগ ও নুরানি বিভাগের
আস্তে আস্তে আমরা বলে দেওয়া
সর্বপ্রথম
কোরআন শরীফ হচ্ছে মানে দুইজন আর মানে
কোরআনের অধ্যয়ন পাঠান্তে
পাঁচ বছর
কোরআন শরীফ
আর একজন কোরআন শরীফের ঠিকানা বলে আপনি বলবেন যে
আরম্ভ ছাত্র এবং ছাত্রীদের
কোরআন হাদিস।
অনুষ্ঠিত সভায় শিক্ষকদ্বয়ের কথা রাখছেন। আমি অসুস্থ, কয়েকবার হয়তো আমাকে আহ্বান করেছে, কিন্তু ভাবছিলাম যে অসুস্থ যাব না, কিন্তু মনে পড়ল যে একটা নতুন মাদ্রাসা আল্লাহ পাক কবুল করেছেন। আর এই শুরু অনুষ্ঠানে শরীর থেকে এই নেকির ভাগের থেকে বঞ্চিত হয়ে যাব, এটাও একটা দুঃখজনক বিষয়। এই জন্য আসতে বাধ্য হলাম। হেফজ বিভাগের হাফেজেরা, জামাত বিভাগের ছাত্র ছাত্রীরা ও নুরানি বিভাগের ছাত্ররা ও ছাত্রীরা, তোমাদেরকে সর্বপ্রথম যে শিক্ষা, সেই শিক্ষা লগ্নে প্রথমে সালাম দিয়েছি। এই সালামটা তোমরা সর্বস্থানে চালু রাখবে। পিতা মাতার ওসিলায় তোমরা দুনিয়াতে আসছো, তোমাদের প্রতি পিতামাতার হক ছিল শিষ্টাচার শিক্ষা দেওয়া। তো আল্লাহ পাক তোমাদেরকে কবুল করেছে। তোমাদের পিতামাতা স্কুলে পাঠাইতে পারত, তোমাদের পিতামাতা না পড়িয়ে হয়তো সমাজে, খারাপ সমাজে চলাফেরা করতে সে সুযোগ পেতে, কিন্তু আল্লাহ পাকের এহসান, আল্লাহ পাক তোমাদের পিতামাতার অন্তরে এই শিক্ষার ভালোবাসা ও লাভ জানিয়া তোমাদেরকে এই নুরানি মাদ্রাসায় পাঠিয়েছে। এই জন্য সবাই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করো যে তোমাদের মতো সন্তানকে আল্লাহ পাক দ্বীনের রাস্তায় কবুল করেছে, এজন্য বলো আলহামদুলিল্লাহ। সবচাইতে বড় নিয়ামত তোমাদের সৌভাগ্যে জুটে গেছে। এজন্য আমি গুনাহগারও শুকরিয়া আদায় করি। হায়াতের হয়তো শেষ লগ্নে হয়তো আমাকে বেশি দিন পাবা না, তবুও তোমাদের স্বল্প সংখ্যক ছাত্র ছাত্রীদেরকে মাদ্রাসার প্রারম্ভ অবস্থায় পেয়েছি, এজন্য আমিও শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তো এই অনুষ্ঠানে হয়তো গার্জেনদেরকেও আহ্বান করা প্রয়োজন ছিল, কিন্তু যাই হোক, আমাদের ত্রুটির কারণে এটা হয়েছে। তবে পরবর্তীতে আশা করি যে আমরা জাঁকজমকভাবে এরকমভাবে যে কোরআনের অনুষ্ঠানগুলো আল্লাহ পাক যেন কবুল করেন, এই জন্য আমরা সবাই আল্লাহ পাকের দরবারে কামনা করি। তো আজকের অনুষ্ঠানে যে সকল ফজিলাত কিছু কিছু আলোচনা তোমরা শ্রবণ করেছ, তবে গুরুত্বপূর্ণ ফজিলাত বলে শেষ করা যাবে না। এত বেশি ফজিলাত এই সুশিক্ষা ও শিষ্টাচার শিক্ষা কোরআন হাদিস ভরপুর। কয়টা তোমাদের সম্মুখে বলা যায়, তবে ভবিষ্যতে হয়তো সেগুলো আলোচনা করা হবে, যেহেতু আজকের অনুষ্ঠান সংক্ষিপ্ত। তবে তোমরাই আমাদেরই জাযায়ে খায়ের ফল। যদি তোমরা পরিপূর্ণভাবে সুশিক্ষা লাভ করে এই মাদ্রাসায় সুনাম অর্জন করতে পারো, আমরা কামনা করি যে সবাই ভালোভাবে শিক্ষা করে ভালো নম্বর নিয়ে এই মাদ্রাসার সুনাম ছড়াইতে পারো। তোমাদের চাল চলন আদর্শ সুন্দর হবে, যে আদর্শ দেখে এই বর্বর যুগের জাহেল মূর্খরা শিক্ষা লাভ করবে। তোমরা যদি এই শিক্ষা অধ্যয়ন না করো, না করতে, তাহলে ওইরকম জানোয়ার, চতুষ্পদ জন্তু, প্রাণীর মতো তোমাদের জীবন যাপন করতে হতো।
এরকম চতুষ্পদ জন্তুরা সদা সর্বদা নাপাক থাকে, তাদের পবিত্রতা নাই। জানোয়ারগুলো আল্লাহ পাক এই কায়দায় সৃষ্টি করেছেন। তোমরাও যদি সেইভাবে অপবিত্র থাকো, প্রস্রাব থেকে যদি পাক না হও, পায়খানা থেকে যদি পবিত্রতা অর্জন না করো, নামাজের জন্য যদি পবিত্রতা অর্জন না করো, তাহলে তোমরাও ওই রকম জানোয়ার জন্তুর সমতুল্য হিসাবে গণ্য হয়ে জাহান্নামের জ্বালানি হইয়া যেতে হবে। এর মধ্যে কোনো সন্দেহ নাই। তোমরাও জান্নাতবাসী হয়ে যাবে, তোমাদের পিতামাতারাও জান্নাতবাসী হবে। তোমরা আলিফ বললে আমলনামায় 10 নেকি লেখা পড়বে, এ নেকি তোমাদের পিতামাতার আমলনামায়ও 10 নেকি লেখা পড়বে। এভাবে আল্লাহ পাক জান্নাতে যাওয়ার অনেক উপায় আল্লাহ পাক দুনিয়াতে দিয়েছেন। তোমরা পিতামাতার জন্য দোয়া করবে।